রাতে খাওয়া দাওয়ার পর বাবার কাছে ছেলে আবদার করছে বাইরে যাবে, কিছু খাবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। কিছুক্ষণ পরেই তারা ফিরে আসলো। আমি বললাম কি এনেছো দেখি, আমি বের করি। বললো না, সে নিজেই বের করবে। চিপস, তারপরে শ্যামাই, তারপরে এখানে রুটি, তারপরে কেক, আর এনেছে নুডলস। যাই হোক, ছেলের বাবার একটু সেমাই খেতে মন চাচ্ছে, লাচ্চা সেমাই। তো আমাকে বললো তাড়াতাড়ি ঘরে দুধ আছে না, দুধটা ভিজিয়ে দাও। সুন্দর করে আমি ভিজিয়ে এখানে দুধের মধ্যে এলাচ দারচিনি দিয়ে দিছি। আচ্ছা, আপনারা সেমাইয়ের মধ্যে কে কে এলাচ দারচিনি খান? আমিও দেই, পরে কিন্তু উঠিয়ে ফেলি। দুধটা গরম করে এখানে লাচ্চা সেমাইগুলো উপরে দিয়ে দিলাম, কারণ সে একটু গরম গরমই খাবে। আমি আবার সকালবেলা খাবো। এমনিতে সে ঠান্ডাই পছন্দ করে, কিন্তু এখন একটু গরম গরম খাবে। যাই হোক, তাকে লাচ্চাটা দিয়ে সকালবেলা সে আবার খুব তাড়াতাড়ি কাজে বের হয়ে যাবে। এর জন্য সকালবেলা আলু ভর্তা করেছি আর গরম গরম ভাত, সে খেয়ে বিদায় হয়ে গেছে। এদিক দিয়ে আমাদের মা ছেলের জন্য চারটা পরোটা বানিয়েছি, মানে পাঁচটাই বানিয়েছি আর কি। তারপর আমি এগুলো সেকে এই তো এখন বসে পড়লাম। সেই লাচ্চা সেমাই, রাতের লাচ্চা সেমাই একদম ঘন হয়ে গেছে ঠান্ডায়, কি আর করার, পরোটা দিয়ে আলু ভর্তা দিয়ে খাবো, কেমন হবে। অনেক দিন আগে খেয়েছিলাম, আজকে আবারও ট্রাই করব, দেখি কেমন লাগে। আমার কাছে না আলু ভর্তা দিয়ে পরোটা দিয়ে খেতে সেই লাগে, খুবই ভালো লাগে। তারপরে এখানে গতকাল রাতে, গতকাল আর কি মাংসের তরকারি রান্না করেছিলাম। মাংসের আলু দিয়েও কিন্তু পরোটা দিয়ে খুবই ভালো লাগে। সকালের পর্ব শেষ করে তারপরে চলে গিয়েছিলাম বাজারে। তো যতই মাংস খাক না কেন, শুক্রবার মানেই হচ্ছে একটু মাংস রান্না করতে হবে। বাজার থেকে এসে এই তো সব বের করে প্রথমে আমি একটু ডাল বসিয়ে দিয়েছি। আর এখানে দেখেন কি নিয়ে এসেছি, এটা বতুয়া শাক। শাকের মধ্যে এত পরিমাণ ঘাস, কি আর বলবো। শাকটা বেছে এখানে বসে পড়েছি। আমি আবার মাংসের তরকারির মধ্যে নগদ একটু জিরা বেটে দিই, আমার কাছে খুবই ভালো লাগে। তারপর শাকটা বেছে এইখানে এই তো মুরগিটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর আর কি বতুয়া শাকটা ধুয়ে সেটাও দিয়ে দিলাম। দিয়ে একটু কাঁচামরিচ দিয়ে একদিক দিয়ে শাক হচ্ছে, আর একদিক দিয়ে ডালের মধ্যে একটু আদা রসুন দিয়ে দিছি। কি আপনারা কি ডালের মধ্যে আদা রসুন খান কিনা অবশ্যই জানাবেন। এদিক দিয়ে শাক এক মোড়া, তো এই শাকটা আমি একাই খাবো আর কি, ছেলের বাবা এতটা পছন্দ করে না। যাই হোক, এদিক দিয়ে আবার আমার ডালটাও হয়ে গেছে। ডালের মধ্যে সুন্দর করে বাগার দিয়ে একদম ঢেকে দিছি, কারণ গ্রানটা আবার চলে যাবে না। তারপর আর কি এখানে শিম এনেছি, আলু এনেছি আর বেগুন এনেছি, এগুলা দিয়ে সুন্দর একটা ভাজি করব। ওমা একটু টমেটো দিব না, তারপর একটু টমেটো দিয়েছি, দিয়ে সুন্দর করে এদিক দিয়ে ডাল হচ্ছে, শাক হচ্ছে। তারপর মাংসের জন্য সুন্দর করে মশলাটাকে সেই করে কষিয়ে বড় বড় যেই টুকরাগুলো সেগুলো আগে দিয়েছি। তারপরে তো আরও আছে, পাকনা আছে, গিলা আছে, গলা আছে, সবগুলো ছোট ছোট যে টুকরাগুলো সেগুলো পরো দিয়ে একদম একদম সুন্দর করে মাখো মাখো করে এখন ভুনা ভুনা করব। কিন্তু না, তারপরে এই যে সুন্দর করে জিরা বাটাটা দিয়ে দিলাম। তারপরে আলু তো দিতেই হবে বাধ্যতামূলক। আলু দিয়ে বাপ বেটার জিনিসপত্র এগিয়ে দিলাম, তারা নামাজে যাবে, তাদেরকে বিদায় করে দিয়ে আমি এখানে ক্ষীরাই ছুলতে বসে পড়লাম আর টমেটো কাটবো। যাই হোক, ছুলাছুলির পর্ব শেষ করে তারপরে কাটাকাটির পর্বতে চলে আসলাম। সুন্দর করে একদম ফালা ফালা করে কেটে নিয়েছিলাম।
তারপর এদিক দিয়ে গরম পানি করে নিয়েছি, তরকারিতে একটু দেবো। এদিক দিয়ে শাকের জন্য অনেকগুলো রসুন বেশি কেটেছিলাম, সেটাও দিয়ে দিলাম। আর গরম পানি দিয়ে তরকারিটা দিয়ে দিলাম। তারপরে এদিক দিয়ে শিম আলু ভাজি, তারপর টমেটো একসাথে যে ভাজিটা করেছিলাম সেই ভাজিটাও একটু নাড়া দিয়ে দিলাম। এই তো আল্লাহর রহমতে আজকের মতো রান্না বাড়া কমপ্লিট। পাকিস্তানি মুরগি আর পাতলা ডাল টমেটো দিয়ে আর করেছি বতুয়া শাক, এটা শুধু আমার জন্য, আর ছেলের বাবা খাবে অল্প একটু। তারপর এখানে শিম আলু ভাজি আর ডিম দিয়ে কেমন হয়েছে রান্নাবান্না অবশ্যই জানাবেন কিন্তু, আর ভালো লাগলে একটা শেয়ার করে দিবেন। এই তো তারা নামাজ থেকে চলে এসেছে, নামাজ থেকে এসেই তারা খাবারের জন্য একদম অস্থির হয়ে যায়, তাই আমি আগে ভাগেই সুন্দর করে বেড়ে রেখেছি। কেমন হয়েছে? বাই বাই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।